ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। পনেরোই আগস্টের পরে ডিএ নিয়ে ঘোষণা করবে রাজ্য সরকার, প্রায় তৈরি নীল নিকষা কত? তো চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। স্বাধীনতা দিবসের পরে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে সেই সংক্রান্ত ঘোষণা করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। মোটামুটি নীল নকশা তৈরি হয়ে গিয়েছে, কত শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে এখানে বলা হয়েছে। স্বাধীনতা দিবসের পরে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে কিন্তু ঘোষণা ঘোষণা করা হবে। কত শতাংশ ডিএ বাড়ানো হবে সেই বিষয়ে কিন্তু এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। বিষয়টি নিয়ে কিন্তু শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হয়েছে হতে পারে। আর তারপর আনুষ্ঠানিকভাবে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি ঘোষণা করবে মুখ্যমন্ত্রী। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে যে শিক্ষক সংগঠনের প্রতিনিধি প্রতিনিধিদের সঙ্গে কিন্তু দেখা করছেন মুখ্যমন্ত্রী উপদেষ্টা। সেখানেই মুখ্যমন্ত্রী উপদেষ্টা আশ্বাস দিয়েছে যে কৃষকদের ঋণ মকুবে যে প্রকল্প চালু করেছে রাজ্য সরকার, সেটা মিটে গেলেও কিন্তু পনেরোই আগস্টের পরে কিন্তু রাজ্য সরকারি কর্মী ও শিক্ষকদের মহার্ঘ ভাতা বাড়ানো হবে। অর্থাৎ স্বাধীনতা দিবসের পরেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের সুখবর পেতে চলেছে। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে সংবাদ মাধ্যমে ডেকান ক্রনিক্যালের সংবাদ মাধ্যমে কিন্তু ডেকান ক্রনিক্যালের রিপোর্ট অনুযায়ী কিন্তু তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির উপদেষ্টা নরেন্দ্র রেড্ডি জানিয়েছেন যে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের কত শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ বাড়ানো হবে সেই বিষয়ে শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে। সেটা পরবর্তীতে সরকারিভাবে কিন্তু তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত ঘোষণা করবেন বলে কিন্তু আশ্বাস দিয়েছে বলে জানিয়েছেন তারা উপদেষ্টা। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে যে ওই রিপোর্ট অনুযায়ী কিন্তু শিক্ষক সংগঠনের সঙ্গে মুখ্যমন্ত্রী উপদেষ্টা আলোচনা চক্রে আরও কিন্তু কয়েকটি বিষয় উঠে এসেছে। শিক্ষকরা আর্জি জানিয়েছে পদোন্নতি এবং বদলি নিয়ে কিন্তু যে যে বিষয়গুলি পড়ে আছে সেগুলি কিন্তু যেন দ্রুত সমাধান করা হয়। যে যে আবেদন জমা পড়েছে সেগুলি দ্রুত মিটিয়ে দেওয়ার আর্জি জানান শিক্ষকরা, যা পুনঃ মানে পূরণের আশ্বাস দিয়েছেন কিন্তু মুখ্যমন্ত্রী উপদেষ্টা। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই সমস্ত রাজ্যে কিন্তু ডিএ বৃদ্ধি হচ্ছে, তেলেঙ্গানা সরকারও কিন্তু ডিএ বৃদ্ধি করছে। পশ্চিমবঙ্গ কবে দেয় সেটাই কিন্তু দেখার পালা। সেই সঙ্গে কিন্তু শিক্ষক সংগঠনের নেতাদের বিরুদ্ধে যে সব বেআইনি মামলা ঝুলে আছে সেগুলি তুলে নেওয়ার আর্জি জানা জানানো হয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী কিন্তু শিক্ষক সংগঠনের এক নেতা জানিয়েছে যে তারা বিষয়টি জানানোর পরই কিন্তু রাজ্য পুলিশের কাছে ডিজিকে কিন্তু ফোন করেন মুখ্যমন্ত্রী উপদেষ্টা। তারপরে কিন্তু মামলাগুলি যদি তুলে নেওয়া যায় সেই আর্জি জানান বলে কিন্তু দাবি করেছেন ওই নেতা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে এবং বিভিন্ন রাজ্যের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.